যদি ভালো লাগে তাহলে সবাই সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ,
মানে মেশিন চেঞ্জ হবে কিন্তু টার্গেট চেঞ্জ হবে না।
এই
বাংলাদেশের ওই তিনজন, ওই তিন দুদিন বুধাই ছাড়া বাংলাদেশে এরকম আর পুরো বিশ্বের বুকে এরকম কোনো ইউটিউবার নেই যারা যারা বাংলাদেশের টপ ইউটিউবার যারা আছে তিনজন চারজন, এরা মানুষের মনে করেন সাবস্ক্রাইবার বানিয়ে। তখন ইউটিউবে কেউ ছিল না, কেউ দেখতো না, যা বানিয়েছে তাই।
হুম হুম হুম।
ওদের কোন একটা কন্টেন্ট বানা দিয়ে এক সালার ক্ষমতা নেই একটা কন্টেন্ট বানানো। ওর বোর্ড আবার দিতে করার মতন ব্লগ বানাচ্ছে, ওর রেস্টুরেন্ট আমার নিয়ে দিতে করার মতন ব্লগ বানাচ্ছে, ওর পর ওর বিএমডব্লিউ গাড়ি বাড়ি আমার দিতে করার বানাচ্ছে। কোনো ফ্যাক্ট না কিন্তু, কিন্তু ওর কন্টেন্ট আমার মতো কন্টেন্ট বানাচ্ছে।
সব
তো বাংলাদেশে এরকম এরকম কোনো ইউটিউব চ্যানেল নেই যারা আজাইরা পাবলিকের যে কোনো একটা চ্যানেলের সমান ভিডিও পোস্ট করার ক্ষমতা রাখে।
খেলা দেখলাম। হ্যাঁ,
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my another blog. তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যাচ্ছি কবির ফয়সাল ভাইয়ের সাথে দেখা করতে। তো তার সাথে দেখা হোক আর না হোক সব কিছুই তুলে ধরবো। আর সবার কাছে আমার একটা রিকোয়েস্ট যে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন, যাতে আপনাদের ভালো ভালো ব্লগ উপহার দিতে পারি। তো চলেন যাওয়া যাক।
আমি এই পর্যন্ত দশটা পনেরোটা পোলারে ধরছি, এর মধ্যে এরকম এরকম পোলা বানাতে যারা চাকরি ছেড়ে দিয়েছে, আমার ওই রিলস, আমার ওই ভিডিও কন্টেন্ট কেটে কেটে পোস্ট করে, তা মাসে পাঁচশো ছয়শো ডলার হয়, পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা চাকরি করা বাদ দিয়ে এখন ওই করে। ভাই ধরে একটা যখন ধরেছি না, এখন চার লাখ সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকা জরিমানা হচ্ছে।
মানে হুম, ফেকাইদি ফেকাইদি ওই যে না এটা, হ্যাঁ,
হ্যাঁ, এখন টেন পাঁচটা কিরাম হচ্ছে। আমার বাংলাদেশের বুকে এত বড় টিম কারণ নেই, বিশ জন বেতন পায়, বেতন, বিদ্যুৎ বিল, ইন্টারনেট খরচ, সুযোগ সুবিধা সবকিছু। বিশ জন
বিশ জন টোটাল মেম্বার আপনার।
বিশ জন রেগুলার মাসিক বেতন পায়। আরো বাইরে ছোটখাটো কাজের জন্য লোকজন থাকলে আমরা ডাকি।
খেলা দেখলাম।
তোমার বাংলাদেশে এরকম এরকম কোনো ইউটিউব চ্যানেল নেই যারা আজাইরা পাবলিকের যে কোনো একটা চ্যানেলের সমান ভিডিও পোস্ট করার ক্ষমতা রাখে।
হ্যাঁ, স্বাভাবিক, এটা এটা সত্যি কথা,
আর শুধুমাত্র আজাইরা পাবলিক থেকে যে ক্রিয়েশন হয়, বাংলাদেশের সব ইউটিউবার মিলেও সেই পরিমাণ ভিডিও পোস্ট করার ক্ষমতা রাখে না। এখন যদি বলেন আমি অহংকার করলাম, তাহলে করলাম, পারলি করে দেখা।
স্বাভাবিক।
এখন অনেকে বলবে কি জানেন, যে আমরা মাসে একটা দিই, বছরে একটা দিই, তাতে আমাদের এটা।
তাতেই আমাদের হ্যাঁ, আর ওটা এরকম তা তো লাগবে, এটা মাথায় করো।
হ্যাঁ, তো তুই করে দেখা, তুই তুই একটা দিয়ে এক লাখ বানাইস, তুই দশটা দশ লাখ বানাতে পারিস।
হ্যাঁ, স্বাভাবিক, কথাই তো ওইটা
বলতে হয় না, অহংকার করতে হয় না, মূলত আর এই আপনি বললেন রাগ হয়ে গেছে, রাগ হয়ে গেছে, শুরু করে ফেলেছে, রাগারাগির কাজ না, সময় লাগে, ধৈর্য লাগে, ক্রিয়েটিভিটি লাগে, কিছু না কিছু।
ধৈর্য ধরে করা লাগবে। হ্যাঁ,
রাগ করে ক্যামেরা কিনে আনলেন। মনে হয় বাংলাদেশে যারা বাংলাদেশের টপ ইউটিউবার যারা আছে তিনজন চারজন, এরা মানুষের বোকাচোদা বানিয়ে বানিয়ে মনে করেন সাবস্ক্রাইবার বানিয়ে। তখন ইউটিউবে কেউ ছিল না, কেউ দেখতো না, যা বানিয়েছে তাই।
হুম হুম হুম,
ওদের কোন একটা কন্টেন্ট বানা দিয়ে এক সালার ক্ষমতা একটা কন্টেন্ট বানানো।
ঠিক।
ওখানে সামনে খাদ্য ডালা নিয়ে বানাও, পিছনে বিএমডাব্লিউ কি কয় রোলস রয়েস দিয়ে বানাও, ভাই যে যে কটা আছে কটা করি, হ্যাঁ বউ বউটাও দেখিয়ে বানাও।
হ্যাঁ, হুম হুম, হুম হুম
এর কনদিন এসব বাদ দিয়ে যে আমাদের যেগুলো কন্টেন্ট, কন্টেন্ট যে ক্রিয়েটিভিটি, একটা জিনিস ক্রিয়েশন সৃষ্টি করা, প্রত্যেকজন একজন পারে কিনা পারবে না, কিন্তু আমাদের করাটা হচ্ছিল একটা ব্লগ করে দেখাচ্ছি, তোর বউটা আমার দিন করার মতন ব্লগ বানাচ্ছি, ওর রেস্টুরেন্ট আমার নিজের দিকে মতন ব্লগ বানাচ্ছি, ওর ওর বিএমডব্লিউ গাড়ি বাড়ি আমার দিন করার বানাচ্ছি, কোনো ফ্যাক্ট না কিন্তু, কিন্তু ওর কন্টেন্ট আলাদা একটা কন্টেন্ট বানাচ্ছি।
সব এটা এটা সত্যি কথা।
যদি এক আমি আপনার এটাই বলি, যখন মাল করি হয়ে যায় তখন আপনি যা করবেন ওইটাই বুঝ, ওইটাই রাইট, ওইটাই রাইট, বুঝলেন?
আপনাদের কন্টেন্ট একটু অল্প। হুম হুম
এই জন্য বললাম জেট করে ক্যামেরা কিনে। ওই বাংলাদেশের ওই তিনজন, ওই তিন দুজন বুধাই ছাড়া বাংলাদেশে এরকম আর পুরো বিশ্বের বুকে এরকম কোনো ইউটিউবার নেই যারা রাগ করে কালকে ক্যামেরা কিনে নিয়ে এসে ইউটিউবার হয়ে গেছে। হেরে গেলেন তো হেরে গেলেন, আপনার ছিল আরো রাজনীতি কাজ করা, বুঝলেন?
মনে করেন হট করে মনে করেন
যখন আমি ঢাকায় গেছি তখন আমার মনে করেন যে আমার প্রেমিকা পর্যন্ত জানে যে আমি ঢাকায় গেছি ফোন কিনতে। এবার যখন শোরুম গেছি তারা সর্বোচ্চ আন্দাজ করেছে কি আমি বাইক কিনবো, কিন্তু শালা আমি তো কিনেছি টার্বো ইঞ্জিন ড্রাইভার কার, বিয়ে তো কেউ জানে না, এটা কেউ জানে না। কিনে নিয়ে আসলাম, আমি প্ল্যান সাকসেস। এবার যাওয়ার আগের থেকে বললেই তাদের লোক লেগে যাবে, প্ল্যান সাকসেস হবে না। প্ল্যান থাকে মাথায় মাথায়, মানে কি কথা বলেন কি শুনবেন, মানে মেশিন চেঞ্জ হবে কিন্তু টার্গেট চেঞ্জ হবে না।
না, এই যে এই হ্যাঁ এই
সুস্থ সুন্দরভাবে যদি কোনো ক্রিয়েশন মাথার ভিতরে থাকে সেইগুলো করবেন, দর্শকের ভালোবাসা নিয়ে চলবেন। ওদের যত বড় স্টাডি হোক, যত বড় কথাই হোক, তো দর্শকের কামই খাই, দর্শক ছাড়া না করার কিন্তু কোনো গতি নেই, কোনো গতি নেই। দর্শক না দেখলে শাকিব খানের ছবি আর বেরোবে না। তো এই জন্যই রাগারাগি করা কাজ না ভাই, ভিডিও চলতেছে না, রাগারাগি করা কাজ না। ওই ঠান্ডা মাথায় সুস্থ মাথায় যদি কোনো ইচ্ছা শক্তি থাকে সেদিকে এগিয়ে যান, ভালো কিছু করেন, সেই দোয়াই থাকবে, ভালোবাসা থাকবে।
আর এটা এই
ঠিক আছে, যদি ভালো লাগে তাহলে সবাই সাবস্ক্রাইব করে দিন।
আর আপনার গায়ে জন্য যাবেন,
যদি আমি সাবস্ক্রাইব করে দিই বললেই সবাই করতো, তাহলে আমার চ্যানেলেও আমার চ্যানেলে ভিউ হয় দশ মিলিয়ন, আমার তো এক মিলিয়ন সাবস্ক্রাইবার নেই, ওই দশ মিলিয়নে আমার সাবস্ক্রাইবার থাকতো।
হ্যাঁ তাহলে সব আলোচনা হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ
যার ভালো লাগবে সে এমনিতেই করবে, ভালো লাগবে না। আমি কোনোদিন আমার চ্যানেলে কোনোদিন বলিনি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, আমার ফেসবুক পেজে ফলো দেন, আমি কোনোদিন বলিনি। যার ভালো লাগবে সে ভালোবেসে করবে। আর আমি এরকম লোক না, আমি এই জায়গায় একটা দামের যে গল্প দেবো যে আমার সাবস্ক্রাইবার এক মিলিয়ন, আমার দুই মিলিয়ন, আমার তিন মিলিয়ন। কারণ আমি বিশ্ব বাংলাদেশে কোনো ইউটিউবার, কোনো কন্টেন্ট ক্রিয়েটার, কোনো সেলিব্রিটি, কোনো স্টার, কোনো টিকটক ইউজার কারোর সাথে কোনো প্রকার কোলাবোরেশন, কোনো সম্পর্কের ভিতরে আজ পর্যন্ত জড়ায়নি। আমি আমার মতো দেখা, আমার যা ভালো লাগে ক্রিয়েশন আমি তাই করবো।
এটা এটা ঠিক। বাংলাদেশটা আপনার কাছে আরো আসে অনেকে, এটা আমি দেখছি।
হ্যাঁ, না আসে যে আসে আমি খুশি, ভালোবাসে আসে, আসবে, সবাই আসবে, সমস্যা নেই।
হ্যাঁ হুম হুম
না না আসলে বুকে টেনে নেবো, কিন্তু আমার যাওয়া লাগে না, আমি যাই না, আমার দরকার নেই, কিছু দরকার নেই। কি হবে ওরাই বাসে না, ভিউজ চালায়, ভিউজ চালায় নিজের বউ নিয়ে আসে ঘরে, ভিউজ চালায় আর এক ইউটিউবারের সাথে প্ল্যান করে, ওকেই জানের জ্বালা।
হুম
তা আমি ওদের কাছে কি করি, এটা আমার তো কারো লাগে না, আমি যা দেয় ওই আমার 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 যে বিশ আমার হ্যাঁ আমার যে বিশ লাখ দর্শক আছে, এই বিশ লাখ আমি ফয়সাল গাঁজা খাওয়া ভিডিও ছাড়লেও সেই বিশ লাখ।
হ্যাঁ কেউ কারো গাড়ি গিফট করে। হুম হুম স্ট্রং।
কারণ আমি আইডেন্টিটি করে এই জায়গায় আসছি যে পুরাতন টাকা জাল হয়, নতুন টাকা জাল। তো আমি এই জাল হইনি পরীক্ষা দিতে এই জায়গায় আসছি। গাঁজা খাওয়া কন্টেন্ট বানাই, যে কাজে কন্টেন্ট বানাই মানুষজন মনে হয় যে পঁচিশ বছর গাঁজা খায়, কিন্তু তার বয়স তো বিশ বছর।
ঠিক।
এই সন্দেহ মানুষের ভিতর ছিল, নাহলে এর প্রফেশনাল কিভাবে করে। তারপর যখন ভাড়া ভাড়া ভিডিও করেছি একবারে বেড়াডাঙ্গা বড়তলা মান্দা বেড়ে ভগবান নগর টিকলে টিকেরি দোয়া কিলো মুদে শিখের বুধ নারপুর চটকা বাড়ি বামনান এক করে যখন বলা ধরেছি, ধর তো জানে রে কি রে এত বড় বড় লোকের ছেলে এত কোনোদিন নিজেরাই অটো চালায় নিয়ে কিভাবে পারলো, এটা তো আমি পারি। লটারি যখন পেয়েছি চাচাকে চাষির উপকার, মাত্র বিশ টাকা বিশ টাকা বিশ টাকা বিশ টাকায় হয় না বাড়ি হয় না গাড়ি হয় না, ভাবিস না লাল টুকটুকে বেনারসি শাড়ি।
হ্যাঁ, মানে কথা বলার ভঙ্গি দেখলেই মনে হবে যে অরিজিনাল।
তো এগুলো তো আমার স্কিল আমি নিজে নিজে অর্জন করেছি।
হুম
এখন আমি যে যে হকারের মতন বকলাম বলে আমি তাকে হকার ছিলাম, কিন্তু ব্যাপারটা এরকম না, তাই তো?
হুম তা এগুলো।